আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। এই মুহূর্তে বাংলাদেশ সহ বিশ্বের অগণিত দর্শক শ্রোতা যে যে প্রান্তে বসে আপনারা বৈশাখী টেলিভিশন দেখছেন, আমি এইচ এম বরকতুল্লাহ আপনাদের সকলকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। মাহে রমজানের শুভেচ্ছা জানাচ্ছি সকলকেই। প্রিয় দর্শক, আপনারা দেখছেন বিজলি কেবলস নিবেদিত রমজানের সওগাত। অনুষ্ঠানটি বৈশাখী টেলিভিশন স্টুডিও থেকে সরাসরি সম্প্রচারিত হচ্ছে। অনুষ্ঠানের প্রারম্ভে মহান স্রষ্টা আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ এবং সালাম প্রেরণ করি শুরু করছি আজকের পরিবেশনা। আমাদের মাঝে আজকে অতিথি হিসেবে অংশগ্রহণ করেছেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, মুহাদ্দিস, মহাখালী দারুল উলুম কামিল মাদ্রাসার সম্মানিত প্রধান মুহাদ্দিস জনাব মাওলানা মাইনুল ইসলাম মাজেদী। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আয়োজন।
আলহামদুলিল্লাহ, আপনাকেও মোবারকবাদ জানাচ্ছি।
আমরা আজকে আলোচনা করতে চাই, আমরা আল্লাহর কাছে সান্নিধ্য চাই, আমরা আমাদের ভাগ্যটা পরিবর্তন করতে চাই, আমরা আমাদের জীবন আরও হায়াতটা বাড়ুক সেই জিনিসটা আমরা কিন্তু সবসময় চাই এবং আমরা বলি যে আল্লাহ আমাদেরকে হায়াত দারাজ করে দাও। তো যেহেতু হায়াত এবং মৌতের কিন্তু একটি লিখিত বিষয় থাকে যে মানুষের জন্মের শুধু নয়, পৃথিবী মহাবিশ্ব সৃষ্টির অন্তত 50,000 বছর পূর্বে কিন্তু লিখিত আছে মানুষের হায়াত, মৌত, রিজিক, দৌলত এগুলো। কিন্তু এগুলো আবার ভেঙে চুরমার করে আবার নতুন করে আল্লাহ তাআলা দিতে পারেন। এটা কিভাবে দিতে পারেন সেই বিষয় নিয়ে আজকে ইনশাআল্লাহ চমৎকার কথা শুনবো moinul islam majidi. আসলে আমরা কিভাবে, আমরা জানি যে হায়াত এবং মৌতের সমস্ত গ্যারান্টি তো আল্লাহর কাছে, সেটি থাকেন, কিন্তু আল্লাহ তাআলা তো আমাদেরকে মানে জান মাল সব কিছু দিয়েছেন, কিন্তু আমরা সবাই কিন্তু হায়াতটা বৃদ্ধি পাক সেটা চাই এবং মানুষের ভাগ্যটা পরিবর্তন হোক, মানুষ সামনে নতুন কিছু করুক সেটা কিন্তু চাই, কিন্তু সেটা কিভাবে সম্ভব?
জি জি মোহতারাম, আপনাকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় আপনি আলোচনা করেছেন। তা আসলে আল্লাহ পাক যেখানে বলেছেন যে আল্লাহু হুয়াল গানিয়্যু ওয়া আনতুমুল ফুকারা, আসলে আল্লাহ পাকই বেনিয়াজ, তিনি অমুখাপেক্ষী, তিনি ধনী, আর আমরা সবাই ফকির, তার কাছে মুহতাজ। তো যেহেতু আমরা ফকির, আমরা গরিব, আমরা প্রত্যেকটি বিষয়ে আল্লাহ পাকের কাছে দ্বারস্থ হই আমরা। আর দ্বারস্থ হওয়ার মাধ্যম হচ্ছে একটি দোয়া। আপনি যেটা বলছেন যে আমাদের হায়াত, মৌত, রিস্ক, আমাদের দৌলত, দুনিয়ার জীবনে মান, ইজ্জত, সম্মান, সবগুলো একটা বিষয়। যারা আপনি প্রথমেই বলছেন যে রসুল বলেছেন কাতাবাল্লাহু মাকাদিরাল খালাইক ক্বাবলা ইয়াখলুকাস সামাওয়াতি ওয়াল আরদ বিখামসিনা আলফা মিয়া ওয়া কানা আরশুহু আলাল মা।
নবীজি বলেছেন যে প্রত্যেক বান্দার তাকদীর তার পৃথিবীতে পাঠানোর 50,000 বছর আগে আল্লাহ পাক চূড়ান্ত করেছেন, যখন আল্লাহর আরশ পানির উপরে ছিল, তার মানে মাটি সৃষ্টি হয়নি।
লিখে রেখেছি।
সুতরাং আমাদের ভাগ্যের অনেকগুলো বিষয় নির্ধারিত। এরপরও রসুল যে একটি কথা বলেছেন, আত-তাকদীর লা ইয়ারুদ্দু ইল্লা বিদ-দোয়া, অর্থাৎ দোয়ার দ্বারাই বান্দার তাকদীর পরিবর্তিত হয়ে যায়। যেমন কোনো বান্দা যদি, যেটা বললেন আপনি, যদি কোনো বান্দা দীর্ঘদিন হায়াত কামনা করেন, মান চান, ইজ্জত চান, তাহলে অবশ্যই তিনি দোয়ার দ্বারা আল্লাহ পাকে আপন করতে পারলে অবশ্যই দোয়ার দ্বারা তার এই সমস্ত বিষয় পরিবর্তন হতে পারে।
জি, আপনি ঠিকই বলেছেন যে আসলে ভাগ্যের পরিবর্তন করতে হলে আল্লাহর কাছে যত দোয়া করা যায় আল্লাহ তাআলা দোয়া কবুল করবেন এবং দোয়াটা কবুল হবে।
জি জি
এমন কোনো দোয়া নেই যেটা দোয়া কবুল হবে না, নিশ্চিতভাবে দোয়া করলে আল্লাহ তাআলা কবুল করবেন।
জি জি
আরও কিছু বিষয় আছে আমরা শুনবো, একটু টেলিফোনে দর্শক লাইনে রয়েছেন। জি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি কে বলছেন, কোথা থেকে, নাম বলে প্রশ্ন করুন। জি আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি কে বলছেন, কোথা থেকে, নাম বলে প্রশ্ন।
জি, আমার নাম তাশরিফ।
অনেক ধন্যবাদ ভাই তাশরিফ। জি বলুন,
জি, রমজান মাসে কি কাজ করলে মনের আশা পূরণ হবে?
কি কাজ করলে মনের আশা পূরণ হবে রমজান মাসে, তাই তো? অনেক ধন্যবাদ। আমরা বুঝতে পেরেছি মনের আশা পূরণের জন্য আল্লাহর কাছে কি দোয়া করলে বা কি করলে কবুল হবে এই রমজান মাসে।
জি। তো আপনাকে আন্তরিক মোবারকবাদ প্রিয় ভাই। আপনার মনের আশা কি করলে পূরণ হবে তার আগে আপনাকে রিসাইট করতে হবে আপনার মনের আশাটা কি শরীয়ত সম্মত কি না। যদি শরীয়ত সম্মত না হয় তাহলে কখনোই আপনার এই দোয়া আল্লাহ পাক মঞ্জুর করবেন না। আর যদি শরীয়ত সম্মত কোনো বৈধ আশা হয় তাহলে অবশ্যই আপনি এটা পাওয়ার জন্যে আপনি দান খয়রাত করতে পারেন। আল্লাহ পাককে একান্ত আপন করতে হলে ওই যে মোহতারাম একটা হাদিস আসছে, রসুল বলেছেন সাদাকাতুন ফিস সির তুতফিউ গাদাবার রব, অত্যন্ত সংগোপনে সন্তর্পণে দান করা হলে এই বিষয়টা আল্লাহ পাকের রাগ রোষকে দমায় দেয় এবং আল্লাহ পাক ওই বান্দার পক্ষে হয়ে যান।
জি
আর আল্লাহ পাক যদি মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, আল্লাহ পাক যার জন্য হয়ে যান তার সব কিছু হয়ে যায়।
হয়ে যায়।
সুতরাং যদি দান সদকা ইবাদত বন্দেগী নামাজ কালাম দিয়ে যদি
জি, আমরা যে আলোচনাটি করছিলাম এটাও ওটার সাথে প্রাসঙ্গিক, যে আমরা মানুষের হায়াত বৃদ্ধি পাওয়া এবং ভাগ্য পরিবর্তন হওয়া, মানুষের আশা পূরণ হওয়া দুটি কাজের মাধ্যমে হয়।
জি
এটা আপনি বলবেন। একটি বলেছেন আপনি যে দোয়ার মাধ্যমে মানুষের ভাগ্যটা পরিবর্তন হতে পারে আল্লাহ লিখে, এবং আপনার হায়াত আছে 60 বছর, ওটাকে আল্লাহ তাআলা 90 বছর করে দিতে পারেন ইচ্ছা করলে, যদিও এটা নির্দিষ্ট।
জি জি আল্লাহ পাক পারেন। জি জি জি
এরপরে আরেকটা হচ্ছে যে ভালো আচরণ করা, এরকম একটা হাদিসে রয়েছে যে দুটো বিষয় করলে একটা সিম্পল আমল যদিও, কিন্তু এটি করলে কিন্তু মানুষের হায়াতটা বেড়ে যেতে পারে এবং ভাগ্য পরিবর্তন হতে পারে।
জি জি
আমরা বিষয়ভিত্তিক আলোচনা করছিলাম, একজন দর্শক অলরেডি ঢুকে গেছেন, আমরা লাইনটি নিয়ে নিচ্ছি।
জি
আসসালামু আলাইকুম। জি কে বলছেন, কোথা থেকে, নামটি বলুন, প্রশ্ন করুন।
ওয়ালাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম। জি হুজুর বলেন।
হ্যাঁ, আমার প্রশ্ন তো করবো।
জি বলেন, ইনশাআল্লাহ আপনার প্রশ্নের উত্তর দেওয়া হবে।
হ্যাঁ, প্রশ্নটা হলো হুজুর, আমরা যখন নামাজে দাঁড়াই ইমামের পিছনে, তখন অনেক সময় ইমাম সাহেবরা সূরা পড়া শেষ হইলে তারা তাকবীর দেওয়ার আগেই রুকুতে অথবা তাকবীর দেওয়ার আগেই ইয়াতে চলে যায়, সেজদায় চলে যায়, আমরা দাঁড়াই থাকি, তারা পরে বলে, তাতে তো আমাদের একটু অসুবিধা হয়।
জি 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 জি,
এইটা আসলে কি তারা আগে যেতে পারে নাকি তাকবীর আগে দিয়ে তারপর রুকু বা সেজদায় যাবে?
আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ, অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন। আসুন আমরা আপনার প্রশ্নের উত্তরে চলে যাচ্ছি। জি মোহতারাম, আসলে ওনার প্রশ্নটা হচ্ছে যে তাকবীর আল্লাহু আকবার বলা হচ্ছে বা আগেই রব্বানা লাকাল হামদ বা অথবা একামত দিয়ে দিচ্ছে, মুসল্লি হয়তো টের পাচ্ছেন একটু পরে উঠতেছেন, অথবা আবার আগে চলে যাচ্ছেন, মুসল্লি পরে উঠতেছেন, এরকম আর কি বিষয়টা প্রশ্ন।
জি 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 জি, আপনাকে আন্তরিক মোবারকবাদ প্রিয় ভাই।
এটা কতটুকু ঠিক হচ্ছে? বা
আসলে নবীজি বলেছেন লা তাতাকাদ্দামুল ইমাম, কোনো ক্ষেত্রেই তোমরা ইমামের অগ্রবর্তী হবে না। কোনো কাজ রুকু হোক, সিজদা হোক, দোয়া দরুদ হোক, ইমামের আগে করা যাবে না। ইমামকে আগে করতে দিতে হবে এবং তারপরে করবে। এটার নাম হলো ইত্তিবা এবং এটার নাম হলো যে ইহতিমাম বলা হয়, যে ইন্নামা জুইলাল ইমাম ইউতাম্মা বিহি। নবীজি বলেছেন ইমামকে নিযুক্ত করাই হয়েছে তার অনুসরণ করার জন্য, আর অনুসারী কখনো অনুসৃত ব্যক্তির অগ্রবর্তী হতে পারে না। কাজে ইমামকে আগে করতে দিতে হবে, উনি তাকবীর বলে আগে মাথা নত করবেন, তারপরে মুসল্লি যাবে, এটাই উত্তম। তিন পদ্ধতির মধ্যে একটা হলো মোকারানা, আর একটা হলো মোরাকাবা, আর একটা মোতারাখিয়া। মোতারাখিয়া মানে হচ্ছে পরে পরে করে যাওয়া, ইমাম সাহেব আগে যাবেন তারপর মুসল্লি যাবেন, এটাই উত্তম। এবং হাদিস শরীফে এটার ব্যাপারে বেশি বলা হয়েছে। কাজে আমাদের উচিত হবে
যদি উনি করতে বিলম্ব করে ফেলেন কোনো সমস্যা নেই, কিন্তু আগে যাওয়া ঠিক হবে না।
না আগে যাওয়া যাবে না, বিলম্ব একটু হয়ে গেলে সমস্যা নাই, সমস্যা নাই, হ্যাঁ পরে গেলে সমস্যা নাই, তবে অগ্রবর্তী হওয়া যাবে না, আগে করা যাবে না।
বিলম্ব হলে কোনো সমস্যা নেই বা একটু পরে গেলে কোনো সমস্যা হবে না। জি জি জি, আমরা বুঝতে পেরেছি। জি মোহতারাম, আমরা আলোচনা করছিলাম যে আসলে মানুষের ভাগ্য পরিবর্তন নিয়ে, এবং মানুষ তো চায় যে তার টাকা হোক, অর্থ হোক, সম্পদ হোক বৃদ্ধি পাক, গরিব আছি ধনী হব, ধনী আছি আরও ধনী হব, আরও সম্মান আছে আরও সম্মানিত হব, এরকম মানুষের একটা প্রতিযোগিতা কিন্তু থাকে।
জি জি জি
কিন্তু এই প্রতিযোগিতাটা এমনভাবে করা উচিত নয় যে একবারে আল্লাহ তাআলা কোরআনে বলছেন যে আল হাকুমুত তাকাসুর, যে তোমাদের হাত্তার সুরতুমুল মাকাবের, যে একেবারে কবর পর্যন্ত তোমাদের এই প্রতিযোগিতা নিয়ে যাবে, এইরকম সম্পদ অর্জনের পিছনে তুমি ছুটো না।
জি নক জি
তো এই যে মানুষের তবুও একটা স্ট্যান্ডার্ড তো থাকবে যে মানুষের কয়েকটা জিনিস যেমন সৌভাগ্যের অন্যতম কারণ, সেই জিনিসগুলো অর্জনের জন্য মানুষ কিন্তু প্রাণান্তকর চেষ্টা করে।
জি জি
সেটার জন্য যে আমলটা আমরা বলছিলাম যে মানুষের সাথে সদাচরণ করা এবং দোয়া করা, আমরা এই দুটো জিনিসের মধ্যে আজকে আপনার কাছে জানবো যে দোয়া কবুলের পথে আসলে বাধা কি কি থাকতে পারে।
যেমন চমৎকার বলেছেন, আমরা প্রত্যেকে চাই যে আমরা দোয়া করলে যেন আল্লাহ দোয়া কবুল করেন, প্রত্যেকেই চাই এটা।
কবুল।
আল্লাহ পাকের অঙ্গীকারও আছে, উদউনি আস্তাজিব লাকুম, বান্দা দোয়া করো, আমি দোয়া করলেই কবুল করব। কিন্তু কথা হচ্ছে যে দোয়া করলেই যে কবুল হবে, এর ক্ষেত্রে কিছু টার্মস এবং কন্ডিশন আছে, শর্ত আছে।
প্রথম শর্ত যদি আমরা দেখি তাহলে অবশ্যই দোয়াকারীর ইখলাস থাকতে হবে, যে এই দোয়ার মধ্যে যা চাচ্ছেন তা দ্বারা আল্লাহর সন্তুষ্টি কামনা করবেন। এরপর আনুষঙ্গিক যেগুলো আছে, ওই ব্যক্তির মুখ পবিত্র হতে হবে, তার মানে রিজিক হালাল হতে হবে, পবিত্র হতে হবে।
হালাল রিজিক। জি জি, দারুণ কথা বলেছেন।
জি,
আমরা শুনবো, একজন দর্শক চলে আসছেন লাইনে। আসসালামু আলাইকুম, জি কে বলছেন, কোথা থেকে বলছেন?
হুজুর, আমি একজন নবমুসলিম, আমার কেউ নাই এবং আমি ইনকাম করে খাই, আমার কোনো সম্পদও নাই।
অনেক ধন্যবাদ, মোবারকবাদ। আচ্ছা,
আমার কিছু টাকা আছে, এই টাকাগুলা কি জাকাত দিতে হবে কিনা?
কত টাকা আছে?
টাকাগুলো আমি ইসলামী ব্যাংকে রেখেছি।
কত টাকা আছে? কত টাকা আপনার, কত টাকা আছে যে টাকার জাকাত নিয়ে আপনি ভাবছেন?
আমার 5 লাখ টাকা আছে।
হ্যাঁ,
5 লাখ।
5 লাখ। এই 5 লাখ কি এক বছর অতিক্রান্ত হয়ে গেছে যে এটা ডিপোজিট আছে আপনার কাছে?
জি জি জি, আমি ডিপোজিট করে রেখেছি।
আচ্ছা, অনেক ধন্যবাদ, আমরা বুঝতে পেরেছি।
ইসলাম গ্রহণ করছেন কবে ভাই? ইসলাম গ্রহণ করার বয়স কত?
আসুন আমরা আপনার প্রশ্ন। হ্যাঁ,
ইসলাম কবে গ্রহণ করছেন?
আচ্ছা, যদি করুক তার এক বছর অতিক্রান্ত হয়েছে এই টাকাটা।
জি না, ইমানের পরে জাকাত মাসালা। আমাদের মাসালা যেটা হবে সেটি হচ্ছে যে জাকাত হচ্ছে ইসলামী বিধান, কোন অমুসলিমের উপরে জাকাত ফরজ না, নামাজও ফরজ না।
জি বলুন। জি জি, আমরা শুনি।
উনি যদি ইসলাম গ্রহণ করার পরে এক বছর অতিক্রান্ত হয়ে যায় এবং শুরু থেকে মালটা থাকে, তাহলে তার উপরে জাকাত ফরজ হবে ওই বাদা হাওলানিল হাউল, এক বছর অতিক্রান্ত হওয়ার পরে। তো যদি উনি ইসলাম গ্রহণ করেন এক বছর আগে এবং পুরো সময় তার কাছে এই অর্থটা তার মালিকানায় ছিল, তাহলে তার এই 5 লাখের উপরে জাকাত ওই 2.5%, ওই যে 5 লাখে 2.5%, তার মানে 12,500, 12,500।
এক বছর অতিক্রান্ত হয়েছে, কত টাকা হতে পারে আমাদের বর্তমান? জি, 12,500 টাকা।
জি,
এই টাকাটা এক বছর হলে এটা দিয়ে দিতে, জাকাত দিয়ে দিতে হবে।
হ্যাঁ, জাকাত দিয়ে দেবেন উনি। জি জি
অনেক ধন্যবাদ। আমরা আমার বোন নিশ্চয়ই আপনি প্রশ্নের উত্তর পেয়েছেন আশা করি। আমরা আলোচনা করছিলাম যে আসলে দোয়া কবুলের পথে বাধা হচ্ছে যে হারাম উপার্জন থাকলে দোয়া কবুল হবে না, এবং আপনার দোয়ার কবুলের পথে অনেক সময় ডাইরেক্ট কিন্তু দোয়া কবুল হয় না।
জি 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 জি
কিয়ামতের দিন মানুষ যখন উপস্থিত হবে তখন কিন্তু দোয়া কবুল সেদিন হতে থাকবে, সে দেখবে ডিপোজিট হয়ে যাবে দোয়াগুলো।
জি জি জি, সুন্দর বলছেন। জি
হ্যাঁ, সেদিন মনে করবে আল্লাহ দুনিয়াতে যদি আমার দোয়া কবুলগুলো না হতো তাহলে মনে হয় অনেক ভালো হতো, সেটা পাওয়ার আশাটা অনেক বেশি থাকবে।
জি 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 জি
আমরা শুনছি। এরপরে আমার প্রশ্ন হচ্ছে যে বিলম্বে দোয়া কবুল হয়, এটি একটি বিষয় আমরা যেটা বলছিলাম যে দোয়ার আদবগুলো কি কি হতে হবে, যে আমরা যে দোয়া করবো আমাদের কোনো আদব আছে কি না?
জি, অবশ্যই আদব আছে যে দোয়া করার আগে ব্যক্তিকে অবশ্যই আল্লাহর দিকে মুতাওয়াজ্জা হতে হবে। দোয়ার ক্ষেত্রে নিজের হৃদয়, মন, প্রাণ সবগুলো আল্লাহমুখী হতে হবে। অনেকে দেখে হাত তুলছে, এদিকে সেদিকে ঘোরাফেরা করে, দোয়া করে, মানে দোয়ার সঙ্গে হৃদয়ের কোনো সম্পর্ক নাই, মনের কোনো টান নাই। সুতরাং এইরকম দোয়া হলে আল্লাহ পাক নেবেন না। আল্লাহ পাক বলছেন যে যখন দোয়া করে বান্দা তখন আজম করবে। যদি কোনো বান্দা বলে আল্লাহ মাগফিরলি ইন শি'তা, রাসূল বলছেন আল্লাহ যদি চাও তো আমাকে মাফ করো, কোশ্চিন করে আল্লাহ মাফ করবেন না, বরং দোয়া করতে আল্লাহর কাছে দাবি করতে হবে যে আল্লাহ আমাকে মাফ করে দাও, আল্লাহ মাফ করে দাও। সুতরাং এই ক্ষেত্রে দাবি থাকতে, আজম থাকতে হবে।
জি
তারপর যেটা বললেন মোহতারাম, কয়েকটি বিষয় আছে। দোয়া করলে যেমন যদি গুনাহের জন্য দোয়া করে কবুল হবে না, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করার জন্য দোয়া করলে কবুল হবে না, তারপর অন্যায় কোনো কাজের জন্য দোয়া করলে কবুল হবে না। যেই দোয়াটা বান্দাকে আল্লাহর কাছ থেকে ফিরাই রাখবে এমন দোয়া কখনো কবুল হবে না। ওই যেটা বলছিলেন আপনি, আলহাকুমুত তাকাসুর, সম্পদ আমরা চাই, সবার দরকার, কিন্তু সম্পদ চাই এত যদি কঠিন করে ইলহাফ এক বলা হয়, লা ইলহাফা, মানে মানুষের কাছে অনুনয় বিনয় কাকুতি মিনতি করে চাওয়া আল্লাহ পছন্দ করেন না।
জি জি, একজন দর্শক অলরেডি ঢুকে গেছেন। আসসালামু আলাইকুম। জি, কে বলছেন, কোথা থেকে? আসসালামু আলাইকুম।
আর মানে যে টাকা মুনাফা আসে ওই টাকা দিয়ে আমার জাকাত দিলে হবে কিনা?
আবার বলুন, আবার বলুন, কি বলছেন? জি জি
আমার কিছু টাকা আছে, এটা আমি ফোন করেছিলাম আরেকবার, মানে আমার টাকাগুলো ডিপোজিট করে রেখেছি ইসলামী ব্যাংকে।
জি,
আমার যে টাকা মুনাফা আসে ওই টাকা দিয়ে আমার জাকাত দেওয়া হবে কিনা, মুনাফাটা দিয়ে?
মুনাফাটা দিয়ে জাকাত দেওয়া হবে কি না, তাই তো?
জি
আচ্ছা, ওই টাকা আপনি ডিপোজিট করে রেখেছেন ব্যাংকে, ব্যাংক ওই টাকাই কি আপনার আসল সম্পদ?
জি জি, আমার আর কিছু নাই, আমার কেউ না, আমি একজন নব মুসলিম। আমার 5 লাখ টাকা আছে।
ও আচ্ছা, বুঝতে পারছি।
আমি আরেকবার ফোন করেছিলাম, আমি ইসলামী ব্যাংকে টাকাটা রেখেছি।
জি জি,
আমার যে টাকার মুনাফাটা আছে ওই টাকার মুনাফা দিয়ে আমার জাকাত দিলে হবে কিনা?
ওই টাকার উপরেই আপনার সংসার চলে। আচ্ছা আচ্ছা, জি, অনেক ধন্যবাদ। আসুন আমরা জানার চেষ্টা করি। জি মোহতারাম, ওনার ওই টাকাই হচ্ছে সম্পদ, ওইটার থেকে যে লভ্যাংশ আসে, হয়তো কোনো ইসলামী ব্যাংক কে উনি টাকাটা রেখেছেন আর কি, ওই লভ্যাংশ টাকা দিয়ে ওনার ইনকাম দিয়ে সংসার চলে।
জি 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 বুঝতে পারছি।
এখন এটার কি হবে?
জি, ওনার লভ্যাংশ যেটা আসে, এই লভ্যাংশ এবং 5 লক্ষ টাকা, এই টোটালটা হলো মূল টাকা ধরা লাগবে। ধরুন প্রফিট পাইলো 20,000, তাহলে 5,20,000 টাকা মূলধন, এখান থেকে আসে 12,500 টাকা জাকাত, এই 20,000 থেকে তখন উনি জাকাত দিয়ে দিবেন, হয়ে যাবে ইনশাল্লাহ।
মানে 20,000 টাকার জাকাত দিবেন, 5.5 লাখ টাকা দিবেন না।
না না, 5 লাখ তো ব্যাংকে আছে, আমরা সাপোজ ধরলাম যে 20,000 টাকা সে প্রফিট পেলো, মুনাফা পেলো, তাহলে টোটাল মূলধন হচ্ছে 5,20,000।
জি জি জি,
হিসাবটা হবে 5,20,000-এ কত জাকাত আসে, এটা হিসাব করার পরে, হ্যাঁ অতিক্রান্ত অবশ্যই, তা তো বটেই, এক বছর অতিক্রান্ত হওয়ার পরে 5,20,000 অথবা 30,000 যাই হোক না কোনো প্রফিট সহ তার টোটাল মূলধনের ধরে এর 2.5% করা লাগবে, তাতে যা আসে ওইটা প্রফিট থেকে উনি যেখান থেকে দেয় উনি দিয়ে দিলে আদায় হয়ে যাবে ইনশাল্লাহ।
এবং সেটা যদি এক বছর অতিক্রান্ত হয়, আদায় হয়ে যাবে। জি, অনেক ধন্যবাদ। আমরা বুঝতে পেরেছি যে আসলে জাকাতটা দিতে হবে, ওই সম্পদটা যেহেতু আছে, সম্পদটা যেহেতু আপনি ইচ্ছে করলে ওখানে যদি কম প্রফিট হয় তাহলে অন্য জায়গায় খাটাতে হবে।
জি জি অবশ্যই অবশ্যই জি
জি জি, সেক্ষেত্রে আপনার জাকাতটা আসলে দিতে হবে। কারোর কাছে স্বর্ণ আছে, কিন্তু স্বর্ণটা দেখা যাচ্ছে সেখানে 10 লক্ষ টাকা মূল্যের স্বর্ণ, সেখানে সে ব্যবহার যেটাই করুক, সে ব্যবহার করলে তার কাছে ওটা জাকাত দিতে হবে, এখানে কোনো কনসিডার নাই।
হ্যাঁ, না স্বর্ণ ব্যবহার হোক আর না হোক, গচ্ছিত যে মালিক, ওয়াল্লাযিনা ইয়াকনিজুনা যাহাব ওয়াল ফিদ্দা, যারা সঞ্চিত রাখবে স্বর্ণ রৌপ্য, ব্যবহার করুক না করুক যাকাত দিতে হবে।
না হোক থাকলে মালিক হলে এটাই ব্যবহার যে তার কাছে সঞ্চিত, জি জাকাত দিতে হবে সেটাই।
এজন্য ইসলাম টাকা পয়সা
এবং সেটা স্বর্ণ হোক অথবা টাকা হোক, মানে এটা নেশাব পরিমাণ সেটা হলেই তাকে দিতে হবে।
যেটাই হোক গচ্ছিত সম্পদ হলেই তাকে যাকাত দেওয়া লাগবে। জি
জি জি, এবং সেটা 2.5% হারে।
2.5% দিতে হবে।
এবং এই রমজান মাস তো বরকতের মাস, কল্যাণের মাস, এবং অসংখ্য মানুষ আনন্দেও এবং উৎসবের মাসও, এবং সে রমজান শেষে প্রত্যেকটা দিন কিন্তু আমরা উৎসব পালন করি, একদিকে তাকওয়া অর্জন করি, আরেকদিকে কিন্তু ইফতারের সময় একটা আনন্দ আছে, সেই আনন্দটাও কিন্তু আমাদের আল্লাহ রসুল বলেছেন যে সেটা করি।
জি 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 আনন্দ, জি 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 অবশ্যই অবশ্যই, জি
এবং বছর শেষে কিন্তু আমরা আবার শেষ করি, শেষ করার পরে আমরা একটা ঈদ করি, এটা আনন্দ।
ঈদ উদযাপন, জি
এই আনন্দ গরিব দুঃখীরা যেন সবাই একসাথে ভাগাভাগি করতে পারে, সেজন্য কিন্তু জাকাতের এই বিধানটা।
জি
এবং জি জি মোহতারাম, আপনি বলবেন যে আসলে এই জাকাত দেওয়ার ক্ষেত্রে আসলে আমাদের সম্পত্তি মুসলমানরা অর্জন করার ক্ষেত্রে ইসলামের নিয়মটা কি?
অবশ্যই, জি জি জি
আসলে তাকে তো অবশ্যই অর্জন করতে হবে। জি সংক্ষেপে।
জি মোহতারাম, আসলে সত্যিকার অর্থে সচ্ছল জীবন ইসলাম পছন্দ করেন। আল্লাহ পাক অনেক জায়গায় বলেছেন যারা অসামর্থ্য বিয়ে করতে চান আল্লাহ পাক বারণ করেছেন অপেক্ষা করো। ওয়ালিয়াস্তাফিফিল্লাযীনা লা ইয়াজিদুনা নিকাহান হাত্তা ইউগনিয়াহুমুল্লাহ মিন ফাদলি, যে যদি সামর্থ্য না থাকে তাহলে বিয়ে করতে অপেক্ষা করো যতক্ষণ আল্লাহ পাক সচ্ছল না করেন।
জি জি
সুতরাং সচ্ছল জীবন আল্লাহ পাকের কাছে প্রত্যাশিত, ইসলাম প্রত্যাশা করে।
প্রত্যাশিত
কাজেই আমরা এনিহ চেষ্টা করবো হালাল পন্থায় উপার্জন করার জন্য, কারণ সন্তানদেরকে কপর্দকহীন রেখে যাওয়ার চাইতে সম্পদশালী হয়ে রেখে যাওয়া আল্লাহ পছন্দ করেন।
করে রাখা ভালো।
কাজে আমরা উপার্জন করব, তবে এই ক্ষেত্রে অবশ্যই আল্লাহর যে হক যাকাত দিতে হবে, কারণ যাকাত যদি না দেওয়া হয় ইয়ামহাকুল্লাহু রিবা ওয়া ইউরবিস সাদাকাত, একসময় আল্লাহ পাক যাকাত না দিলে এই মালকে তার আমলে হোক এবং তার সন্তান আমলে হোক অথবা নাতির আমলে হোক আল্লাহ পাক ধ্বংস করবেন সুদ থাকার কারণে।
জি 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 অনেক ধন্যবাদ আপনাকে, অত্যন্ত চমৎকারভাবে আসলে আপনি কথা বলেছেন, বক্তব্য দিয়েছেন, প্রশ্ন উত্তর দিয়েছেন।
সুতরাং যাকাত অবশ্যই আমাদের প্রদান করতে হবে।
বৈশাখী টেলিভিশনের পক্ষ থেকে আপনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি।
জি, আপনাকেও আন্তরিক মোবারকবাদ।
প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আসলে আমাদের জীবনটা খুবই ক্ষণিকের, খুবই স্বল্প। আমরা অর্থ সম্পদের পিছনে আমরা ছুটবো ততটুকুন যতটুকুন আমাদের প্রয়োজন, এবং আমাদের দরিদ্রতার কষাঘাত থেকে বেরিয়ে এসে আমাদেরকে সচ্ছলতার পথে থাকতে হবে, ততটুকুন থাকতে হবে যতটুকুন না হলে আমি চলতে পারবো না। আসুন আমরা আমাদের নিজের জীবনকে সুন্দর করবার জন্য ইসলামের আলোয় উদ্ভাসিত করি এবং কোরআনের আলোয় আমরা আলোকিত করি। এই হোক আমাদের প্রত্যাশা, এবং পবিত্র রমজানুল মোবারককে আমরা কাজে লাগাই, কারণ এই রমজান মাস আমরা আবার পাবো এর কোনো গ্যারান্টি নাই। একটি মাস আসুন আজকে বুঝি নাই, কালকে যেন আমরা বুঝতে পারি, বুঝতে পেরে আমরা যেন নিজের জীবনকে গড়ে তোলবার চেষ্টা করি, এই হোক আমাদের কামনা। আজ শেষ করছি, আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।